দিদির দূত অ্যাপের মাধ্যমে তৃণমূলের ভোট রক্ষা কর্মসূচি শুরু হলো আজ থেকে। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল ইসলামপুরের তার নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করেন। তৃণমূলের নতুন এই কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন বাংলার ভোটার তালিকা সংশোধন বা বাংলার ভোট রক্ষা করা হবে, অন্যদিকে মানুষের সাথে জনসংযোগ বাড়বে বলে মনে করা হচ্ছে। এদিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূলের সভাপতি জাকির হোসেন, গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহমেদ রেজা, যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণসহ একাধিক তৃণমূলের নেতৃত্বরা। এ বিষয়ে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানান,
আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ভোট রক্ষা একটা অভিযানে ডাক দিয়েছেন। সেখানে ভোটারের স্বচ্ছতা ও সুরক্ষার উপরে জোরটা দেওয়া হবে। এখানে আমাদের ব্লক প্রেসিডেন্ট আছেন ইসলামপুরের জাকির হোসেন সাহেব, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আছেন কৌশিক গুণ আছেন, আমাদের বিএলএ ওয়ান আছেন, গোয়ালপোখর ওয়ান ও ব্লক প্রেসিডেন্ট আছেন আহমদ রাজা, এবং আমাদের যারা B R S, T R S, B R S block electoral roll supervisor, town electoral roll supervisor supervisor panchayat roll electoral supervisor এবং ওয়ার্ড রোল ইলেকট্রাল সুপারভাইজার, এরা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে সবার উপস্থিতিতে দিদির দূত অ্যাপটা আজ থেকে চালু হবে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.